আজকে আপনাদের সাথে শেয়ার করব দুর্দান্ত পোলট্রি মুরগি দিয়ে সহজভাবে লাউ রান্নার সহজ রেসিপি। যারা পোলট্রি মুরগি খায় না তারাও কিন্তু এভাবে লাউ রান্না করলে চেটে পুটে খেয়ে নেবে। বন্ধুরা, পুরো রেসিপিটা দেখতে চাইলে একটা লাইক দিয়ে আমার সাথে থাকার অনুরোধ রইল। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আছি কোনো রকম। আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে নিয়ে আসলাম পোলট্রি দিয়ে কিভাবে লাউ রান্না করা যায় সুস্বাদুভাবে, এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। লাউটাকে সুন্দর করে আমি কেটে ধুয়ে নিয়ে চলে আসছি। আমি আমার মতো স্লাইস করেছি, আপনারা আপনাদের পছন্দ মতো স্লাইস করবে। বন্ধুরা, দুর্দান্ত এই রেসিপিটা দেখতে চাইলে অবশ্যই আমার পুরো ভিডিও জুড়ে থাকবেন। পোলট্রি মুরগি দিয়ে কিভাবে মজাদার লাউ রান্না করা যায় সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। যারা পোলট্রি মুরগি খেতে চায় না তারাও কিন্তু আঙ্গুল চেটে পুটে খাবে এভাবে রান্না করলে। আর বন্ধুরা, একটা লাইক দিয়ে আমার সাথে থাকার অনুরোধ রইল। ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে হয়তো ভিডিওর কোনো অংশ বাদ পড়ে যাবে। আমি সুন্দর করে ধুয়ে নিয়ে চলে আসছি, একদম পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়ে চলে আসলাম। তারপর এখানে একটা পাতিল বসিয়ে দিয়েছি। এবার চুলাটা আমি ধরিয়ে দিচ্ছি। পাতিলটা শুকানো পর্যন্ত অপেক্ষা করতে হবে। পাতিলটা আমার গরম হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি দিয়ে দিব রান্নার রেগুলার তেল, পরিমাণ মতো দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। এ পর্যায়ে দিয়ে দিব তিনটা পেঁয়াজ কুচি। দিয়ে সুন্দর মতো আমি পেঁয়াজটাকে একদম লাল লাল করে ভেজে নিব। বন্ধুরা, একদম ব্রাউন কালার বেরেস্তার মতো করে আমি পেঁয়াজটাকে ভেজে নিব। দেখুন বন্ধুরা, আমার পেঁয়াজটাকে আমি একদম ব্রাউন কালার করে বেরেস্তার মতো করে ভেজে নিব। একটু ধৈর্য ধরে ভাজতে হবে, পেঁয়াজ ভাজাটা কিন্তু একটু সময়ের সাপেক্ষা, সেই জন্য একটু সময় নিয়ে ভেজে নেবেন। আর বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটনটি অন করে দিবেন। এখানে আমি দিয়ে দিলাম এক চামচ আদা রসুন বাটা। যারা বলে পোলট্রি দিয়ে কোনো কিছু মজা লাগে না তাদের জন্য আজকের রেসিপি। আমি এখানে হাড় মাংস মিলিয়ে নিয়ে নিয়েছি, দিয়ে এই পর্যায়ে তেলের মধ্যে ভেজে নিব।
এইভাবে রান্না করে দেখবেন বন্ধুরা, স্বাদ কিন্তু একদম মুখে লেগে থাকবে। আমি পা গলা সব মিলিয়ে নিয়ে নিয়েছি, মাংস নিয়ে নিয়েছি। এরপর যে এগুলাকে আমি সুন্দর করে তেলের মধ্যে পাঁচ মিনিট ভেজে নিব, উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে ভালো মতো দেখুন বেরেস্তার কালার একদম মাংসের মধ্যে জড়িয়ে ধরেছে, দেখতে খুব কালারটা সুন্দর এসেছে পেঁয়াজ বেরেস্তার কারণে, খেতে কিন্তু অসাধারণ। বন্ধুরা আমি পাঁচ মিনিট এটাকে ভেজে নিয়েছি অফ স্ক্রিনে। কালারটা দেখুন আমার চেঞ্জ হয়ে গিয়েছে, একদম সুন্দর করে কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিব হাফ চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চামচ দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, একদম সামান্য। লাউয়ের মধ্যে কিন্তু বেশি মশলা দিলে খেতে ভালো লাগে না, সেই জন্য আমি দিয়ে দিলাম রাঁধুনি মাংসের মশলা। তারপর দিয়ে দিলাম ধনিয়া জিরার গুঁড়া, লবণ আগে দিয়েছি স্বাদ মতো, দিয়ে ভালো মতো মিশিয়ে নেব। দেখুন খুব সুন্দর একটা কালার এসেছে, অনেক অনেক লোভনীয় একটা কালার। এবার দিয়ে দিব পানি মাংসটা কষানোর জন্য। আমি এখানে আরেকটু পানি দিচ্ছি, দিয়ে মাংসটাকে এই পানির মধ্যে কষিয়ে নিব সুন্দর করে। বন্ধুরা দেখুন এই পর্যায়ে আমি দিয়ে দিব বেশ কিছু কাঁচামরিচ, প্রায় ছয় সাতটা কাঁচামরিচ আমি ফালি করে দিয়েছি। আমার লাউয়ের ঝালটা সম্পূর্ণ কাঁচামরিচ থেকে হবে। আমি লাল মরিচের গুঁড়া দেখতে পেয়েছেন একদম সামান্য দিয়েছি। অল্প মশলা দিয়ে lau ranna করলে খেতে কিন্তু দারুণ লাগে। একদম মাখা মাখা ঝোল হলে তারপর দেখাচ্ছি বন্ধুরা। দেখুন বন্ধুরা পাঁচ মিনিট পরে আমি ফিরে এলাম, আমার ঝোলটা মাখো মাখো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি লাউগুলা দিয়ে দিব। আমি এখানে একটা গোটা লাউ নিয়ে নিয়েছি, আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন।
এখানে আমি লাউয়ের মধ্যে কোনো পানি ব্যবহার করব না। আগে লাউয়ের পানি দিয়ে আমি সুন্দর মতো লাউয়ের পানি দিয়ে আমি সুন্দর করে কষিয়ে নিব। লাউ থেকে কিন্তু প্রচুর পানি ছাড়ে, শীতকালীন সবজি লাউ কিন্তু খেতে দুর্দান্ত, অনেক অনেক মজা। তাই আমি যে প্রসেসে দেখাচ্ছি সেভাবে লাউ রান্না করলে যারা পোলট্রি দিয়ে লাউ খায় না বা পোলট্রি খায় না তারাও কিন্তু খেয়ে নেবে মজা করে। আশা করি ভালো লাগতেছে, দেখতে থাকুন, ভিডিওটা স্কিপ করবেন না। স্কিপ করলে হয়তো ভিডিওর কোনো অংশে বাদ পড়ে যাবে। তাই বন্ধুরা অনুরোধ রইল স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। আমি ঢাকনা দিয়ে রেখে দিলাম, পানিটা ছাড়ার পরে ফিরে আসতেছি। কষানোর পরে প্রায় দশ মিনিট পরে আমি ফিরে আসব। দেখুন বন্ধুরা, আমি আবারও দশ মিনিট পরে ফিরে এলাম। দেখুন অনেকগুলো পানি ছেড়েছে আর লাউটা কমে গিয়েছে, আপনারা হয়তো দেখতে পেয়েছেন। আমি এক পাতিল লাউ বসিয়েছি, লাউটা কষানোর পরে দেখতে পারতেছেন অনেকটা কমে গিয়েছে। লাউ কিন্তু কমে যায়, অল্প হয়ে যায়, সেজন্য আমি একটা গোটা লাউ নিয়ে নিয়েছি। আর লাউ কিন্তু কিডনির জন্য অনেক ভালো। আমার স্বামীর কিডনির সমস্যা, আমার হাজব্যান্ডের, তার জন্য আমাদের ঘরে লাউটা কিন্তু সবসময় রান্না করে। বন্ধুরা আপনারা আমার হাজব্যান্ডের জন্য দোয়া করবেন, সেই জন্য সুস্থ থাকে, বেঁচে থাকে, আমার ছেলে মেয়ের জন্য আমাদের মাঝে সুস্থভাবে বেঁচে থাকতে পারে সেই দোয়াই করবেন। আমি লাউটাকে সুন্দর মতো কষিয়ে নিব, আরও পাঁচ মিনিট মতো আমি কষাবো, তারপর ঝোলের জন্য পানি দিব। আবারও ঢাকনা দিয়ে আমি রেখে দিলাম, পাঁচ মিনিট পর আবারও ফিরে আসতেছি বন্ধুরা। দেখুন বন্ধুরা, আমি আবার পাঁচ মিনিট পরে ফিরে এলাম। অনেকগুলো পানি ছেড়েছে, দেখে হয়তো বুঝতে পারতেছেন। লাউয়ের মধ্যে কিন্তু পানি তেমন দেওয়া লাগে না, লাউয়ের পানি দিয়ে কিন্তু লাউটা বেশ ভালো সিদ্ধ হয়ে যায়। অনেকগুলো কমে গিয়েছে আর লাউটা প্রায় এইটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে। সুন্দর করে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। অনেকগুলো পানি, পানিগুলো শুকিয়ে গেলে তারপর আমি ঝোলের জন্য পানি দিব। এখন পানি দিব না, পানি দিলে পাংশা লাগবে। আমি অপর চুলায় কিন্তু গরম পানিটা বসিয়ে রেখেছি। লাউয়ের পানিটা আরেকটু কমিয়ে নিতে হবে, অনেকগুলো পানি ছেড়েছে। লাউ দিয়ে আমি লাউটা সেই পানি দিয়ে লাউ সিদ্ধ করে নিব। এ পর্যায়ে আবারও ঢাকনা দিয়ে আমি রেখে দিলাম, আবারও ফিরে আসতেছি পাঁচ মিনিট পর। বন্ধুরা এই পর্যায়ে আমি হালকা একটু গরম মশলা দিব। এখানে আমি চার পাঁচ পদ মশলা দিয়ে একটা ঘরে গরম মশলা করে নিয়েছি, সেই মশলাটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো মতো নেড়ে ছেড়ে নিলাম। দেখুন বন্ধুরা, আমার লাউতে কিন্তু কোনো পানি দেওয়া লাগবে না, লাউ থেকে প্রচুর পানি ছেড়েছে। আমার লাউটাও সিদ্ধ হয়ে গিয়েছে। আমার লাউটা কিন্তু রান্না একদম কমপ্লিট হয়ে গিয়েছে। গরম মশলাটা দিয়ে দিয়েছি।
তারপর দিব আমি ধনে পাতা। লাউয়ের মধ্যে শীতকালে ধনে পাতা দিলে কিন্তু খেতে অসাধারণ লাগে। বন্ধুরা, আমার লাউ রান্নাটা একদম পারফেক্টভাবে কমপ্লিট হয়ে গিয়েছে, পানির কোনো প্রয়োজন নেই, প্রচুর পানি আছে। আমার লাউটাও কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, দেখে হয়তো বুঝতে পারতেছেন। আপনাদেরকে দেখিয়ে দিলাম আমার লাউটা সিদ্ধ হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে আমি পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি লাউ রান্নাটা কেমন হয়েছে। চুলার আগুনটা আমি বন্ধ করে দিলাম। বন্ধুরা দেখুন আমার পোলট্রি দিয়ে লাউ রান্নাটা কেমন হয়েছে, অবশ্যই কমেন্টসে বলে যাবেন। পোলট্রি দিয়ে আমি সুন্দর করে লাউটা রান্না করে নিয়েছি, খেতে কিন্তু অপূর্ব লাগবে। দুর্দান্ত স্বাদের এই রেসিপিটা কেমন হয়েছে ছোট্ট একটা কমেন্টসে বন্ধুরা বলে যাবেন। দেখতে যেরকম লোভনীয় হয়েছে, খেতে কিন্তু অসাধারণ। আপনারা বন্ধুরা একবার হলো ট্রাই করবেন, কেমন হয়েছে সেটা কমেন্টসে বলে যাবেন বন্ধুরা। আমি আজকের মতো এখানে বিদায় নিচ্ছি বন্ধুরা। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিও জুড়েছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, সবার জন্য শুভকামনা দোয়া রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।